রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মসজিদে প্রবেশ করে বসার পূর্বেই দুই রাকাত সালাত আদায় করো, সালাত আদায় না করে যাতে কেউ না বসে। অন্য একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাম বলেন যে তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো, মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো। তৃতীয়বার তিনি বলেন, মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো, তবে যার ইচ্ছে হয়। তিনি বলেন যে আমি এটা এজন্য বললাম যাতে মানুষ এটাকে সুন্নত মনে করে গ্রহণ না করে। এখানে যার ইচ্ছে হয় মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করতে পারে, কিন্তু আমরা দেখি যে অসংখ্য মানুষ মসজিদে যায়, সাথে সাথে বসে পড়ে। রাসূল সাল্লাম এটাকে নিষেধ করেছেন। সময় থাকলে অবশ্যই দুই রাকাত সালাত আদায় করে বসতে হবে, না হলে দাঁড়িয়ে থাকতে হবে। দুই রাকাত সালাত আদায় না করে কোনোভাবেই মসজিদে বসা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহিহ বুঝ দান করুন, আমিন।